Welcome back to my channel. আমার BiswajitGhosh. আজ সকালে শুরু করে একটা জানিয়ে যে আজ বাংলা বারো বৈশাখ, এই দিন আমার জন্মদিন, জন্মদিন জন্মদিন আছে টোয়েন্টি সিক্স এপ্রিল ইংলিশে। তো সেটা ইংলিশে সেলিব্রেশন করা হয় যদিও। তো হচ্ছে গতকাল State Council State of W S C T, State Council for Technical Vocational Department থেকে একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যারা যারা অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডে, তাদের জন্য এই যে এইচওডি বা head of education, head of H O D বা হেড অফ the বা হেড অফ ডিপার্টমেন্ট যিনি আছেন বা প্রিন্সিপাল স্যারের, প্রত্যেকটা কলেজে বলা হয়েছে তাদের জন্য ভেরিফিকেশন যে কলেজে পেন্ডিং আছে। নম্বর একশো ছাপ্পান্নটি সরকার সব গভর্নমেন্টের, সরকারি এবং প্রাইভেট কলেজ এবং প্রাইভেট কলেজে বলা হয়েছে তাদের জন্য যে ভেরিফিকেশন পেন্ডিং রয়েছে তাদের জন্য অ্যাপ্রুভ করে দেওয়া হয়। তো সেই জন্য স্টেট কাউন্সিল থেকে এই অনুরোধটি পাঠানো হয়েছে প্রত্যেকটি ডিপ্লোমা কলেজকে, প্রাইভেট এবং গভর্নমেন্ট স্পন্সর করেছে। তো আজ এই পর্যন্ত খবর আপডেট ছিল। জানি না তোমাদের ভিডিওটি কেমন লাগবে। আমি আমি এই বলে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশাপাশি তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই আপডেটটা পাওয়ার জন্য। ঠিক আছে।